এই দেখো বন্ধুরা, আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মিক্সড ডাল, পুরো রাত। তো এখন এটাকে প্রথমে একটু সিটি তুলে নেব। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কুকারে নিয়ে নিচ্ছি ডালটা। এই যে ডালটা নিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি জল, বেশি দেব না, মোটামুটি দেব। আর দিব তোমাদের পরিমাণ মতো নুন। নুন দিয়ে দুইটা সিটি তুলে নেব। তো ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এগ তড়কা বানানোর জন্য যা যা দরকার তাও আমি কেটে নিয়েছি। তো দেখিয়ে দিচ্ছি কি কি কেটেছি। এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে মরিচ, এখানে আদা আর রসুনকে একসাথে কুচিয়ে নিয়েছি, এখানে আছে টমেটো কুচি, এখানে আছে ধনে পাতা আর দুটা ডিমকে ফাটিয়ে নিয়েছি। তো চলো শুরু করে দিই। প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি, প্রথমে ডিমটাকে ভেজে নেব। তো তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। ডিমটাতে দিয়ে দিচ্ছি নুন। এখানে আমি দুটা ডিম নিয়েছি, ডালের পরিমাণ অনুযায়ী তোমরা চাইলে তিনটে চারটে দিতে পারো। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ডিমটা। ডিমটাকে ভালো করে ভেজে নেব। তো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আবার তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে ডালটা, মানে তড়কাটা বানানোর জন্য। তো দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়ে যাক। দিয়ে দিচ্ছি জিরে। এখন দিয়ে দিচ্ছি একসাথে কুচিয়ে রাখা আদা আর রসুনটা। এখানে কিন্তু পেস্টটা ইউজ করতে, মানে করা যাবে না, এভাবে কুচিয়ে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখন আদা আর রসুনের সাথে দিয়ে দিচ্ছি বেশ পরিমাণে মরিচ কুচি। একটু ভালো করে ভেজে নেবে যতক্ষণ পর্যন্ত না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। এখন কিছু মশলা অ্যাড করব। মশলা অ্যাড করার আগে দিয়ে দিচ্ছি বেশ পরিমাণে কুচিয়ে রাখা টমেটোটা। টমেটোটাকেও পেঁয়াজ, রসুন, আদা, মরিচের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে মশলাগুলো দিয়ে দেব। তো মশলার মধ্যে প্রথমে দিচ্ছি নুন। যেহেতু আমরা ডালে নুন দিয়েছি, সেজন্য নুনের পরিমাণটা কিন্তু সেই মানে আন্দাজ করে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি red chilli powder. তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য পরিমাণ জিরে। দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। সমস্ত মশলাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার কারণে টমেটোটাও তাড়াতাড়ি গলে যাবে।
এখন একটু সুন্দর করে কষাবো। কষানোর আগে, মানে কষানোর জন্য একটু জল দিয়ে দিচ্ছি, বেশি না, যাতে নিচের দিকে মশলাটা পুড়ে না যায়। এখন ভালো করে সবগুলোকে একটু কষিয়ে নেব। এই দেখো, মশলাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। ঠিক এই অবস্থায় আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে কসুরি মেথি। কসুরি মেথি প্রায় 2 চামচের মতো দিয়ে দিলাম। এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখন এটাকেও মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নেব। আর এই দেখো, ডালটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরকমই ফাটা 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 হবে। আর এদিকে তো আমাদের মশলা খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। আমি কিন্তু তেলের পরিমাণটা কম দিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে দিতে পারো। তোমরা সবাই যারা আমার ভিডিও ফলো করো, তারা সবাই জানো আমি কিন্তু তেল মশলা একটু কমই রান্নাতে ইউজ করি। তো আর একটু ভালো মতে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দেব। যে দিয়ে দিলাম ডালটা, দিয়ে ভালোভাবে মশলার সাথে এটাকে মিশিয়ে নেব। এই যে আমাদের তড়কা রেডি হয়ে গেছে। যেহেতু এটা এগ তড়কা, সুতরাং এখন লাস্ট মোমেন্টে দিয়ে দেব ভেজে রাখা ডিমটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমাদের কিন্তু এগ তড়কা কারি রেডি হয়ে গেছে। আশা রাখছি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে বন্ধুরা। এই যে তোমরা কে কিভাবে এগ কারি বানাও আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। এখন নামিয়ে নেব। নামানোর আগে উপর থেকে ছড়িয়ে দিলাম ধনিয়া পাতাটা। ধনিয়া পাতাটা যেহেতু ফ্লেভারটা মজা লাগে, কারি পাতা, সরি, কসুরি মেথি দিয়েছি, এখন ধনিয়া পাতা দিয়েছি, ফ্লেভারটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো রেডি হয়ে গেল আজকে আমাদের এগ তড়কা। এখন নামিয়ে নিচ্ছি। নামানোর আগে উপর থেকে এখন দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলাটা তোমরা না চাইলেও দিতে, মানে দিতে যদি না চাও হবে, অসুবিধা নেই, এটা অপশনাল। এই যে হয়ে গেল আমাদের এগ তড়কা, আজকের মন্দিরা ফুড চ্যানেলের স্পেশাল ব্রেকফাস্ট। এই হচ্ছে এগ তড়কার ফাইনাল লুক। আশা রাখছি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আবারও নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকের জন্য এখানেই। যাবার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।